প্রথম প্রশ্ন, শেখ হিল্লা বিয়ে কি জায়েজ? এতে কি স্বামী স্ত্রী হালাল হয়? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। তৃতীয় প্রশ্ন, শেখ কোরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? চতুর্থ প্রশ্ন, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। পঞ্চম প্রশ্ন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব? না পড়লে কি নামাজ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব? না পড়লে কি নামাজ হবে? দেখুন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া ওয়াজিব তো নয়, তবে গুরুত্বহীনও নয়। এটা সুন্নতে মুআক্কাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই আমলটি করতেন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়তেন আত্তাহিয়াতুর পরে। সুতরাং যেহেতু এটা ওয়াজিব নয়, সুতরাং এটা ছেড়ে দিলে যে নামাজ হবে না অথবা ছেড়ে দিলে সিজদায় সাহু দিতে হবে এমন কোনো বিষয় নেই, কিন্তু ইচ্ছাকৃত ছাড়া যাবে না। ভুলক্রমে ছুটে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু ইচ্ছাকৃত ছাড়লে অবশ্যই এটা নামাজের মধ্যে একটা ত্রুটি সৃষ্টি করবে। যেহেতু সুন্নতে মুআক্কাদারও অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে নামাজে, সুতরাং ইচ্ছাকৃত ছাড়বেন না। ভুলে ছাড়লে সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃত অথবা ভুলে যে কোনোভাবে ছাড়লেই নামাজ হয়ে যাবে এবং সিজদায় সাহুও ওয়াজিব হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। দেখুন না, বাচ্চার সামনে ঝগড়া করা, স্বামী স্ত্রী ঝগড়া, এটা অনেকেই করে। আর বর্তমানে অনেকেই এমন আছে আলেম ওলামায়ে কেরামের কাছে এসে বাচ্চা বেয়াদব, বাচ্চা কথা শোনে না, বাচ্চা আনুগত্য করে না, অনুগত্যহীন, এই ধরনের অনেক অভিযোগ বাচ্চার নামে করে থাকে, সন্তানের নামে করে থাকে। আসলে এই যে বাচ্চা যে বেয়াদব হয়, বাচ্চা যে কথা শোনে না, এটার বীজ কিন্তু এভাবেই বাবা মা বপন করে যে বাচ্চার সামনে তারা ঝগড়াঝাটি করতে থাকে, স্ত্রী স্বামীর সাথে বেয়াদবি করতে থাকে, কথা শোনে না, ঝগড়াঝাটি করে। তো এগুলো তো আসলে বাচ্চা কার থেকে শিখবে? আপনার সন্তান আপনাদেরকে দেখা দেখিয়েই তো শিখবে। এজন্য আদব আখলাক, আমল আখলাক এগুলো বাচ্চার মধ্যে বাবা মায়ের আদব আখলাকের মাধ্যমেই আসে, তাদেরকে দেখতে দেখতে বাচ্চারা শিখে। সুতরাং বাচ্চাদের বাচ্চাদের সামনে অথবা মোট কথা আসলে স্বামী স্ত্রী এরাই সবসময় আদবের সাথে থাকা উচিত, আখলাকের সাথে থাকা উচিত। স্ত্রী স্বামীর সকল কথা মানবে, সব কথা শুনবে, তর্কে জড়াবে না, আবার স্বামী স্ত্রীকে মহব্বতের সাথে থাকবে, ভালো ব্যবহার করবে। সুতরাং এই যে আদব আখলাকের বিষয়গুলো যদি স্বামী স্ত্রী ঠিক রাখে, বাবা মা ঠিক রাখে, তাহলে সন্তানও তাদেরকে দেখা দেখি ওরকম শান্তশিষ্ট হবে এবং আদবি হবে, আখলাকি হবে। কিন্তু বাবা মা তাদের সামনে ঝগড়া করে ঝগড়াঝাটি করার কারণে বাচ্চারা ওগুলো শিখে পরবর্তীতে তারা আবার বেয়াদব হয়ে যায়। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে, ঝগড়াঝাটি, ফিতনা ফাসাদ, বেআমলি, বে আখলাকি এগুলো থেকে বিরত থাকতে হবে। বাচ্চাও ইনশাআল্লাহ আদব আখলাকের উপরে থাকবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যারা কোরআন শিখে ভুলে যায় তাদের তারা এমনভাবে উপস্থিত হবে যে তাদের কুষ্ঠরোগের কারণে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গোশতগুলো খসে খসে পড়ছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে অনেক বড় একটা গুনাহের অন্তর্ভুক্ত হলো কোরআন শিখে ভুলে যাওয়া, এবং এই কোরআন শিখে ভুলে যাওয়ার শাস্তিও মারাত্মক। এজন্য কোরআন শিখে ভুলে যাওয়া যাবে না, কোরআন শিখে সেটাকে ইয়াদ রাখতে হবে। আপনি একটা সূরা পড়েছেন, সেই সূরাটা যেন আপনি না ভুলেন সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। কোরআন শিখে ভুলে গেলে এটা একটা, এটা দুনিয়াতেই এর শাস্তি বিভিন্নভাবে হয়ে যায়, বিভিন্ন আমলের উপরে, দিনদারির উপরে, চিন্তা চেতনার উপরে এই গুনাহের একটা প্রভাব পড়ে। কোরআন শিখে ভুলে গেলে ঈমান তো চলে যাবে না, ঈমান যাওয়ার সাথে কোরআন শিখে ভুলে যাওয়ার সম্পর্ক নেই, তবে এটা অবশ্যই গুনাহ হবে, এটা একটি গুনাহের কাজ। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। আপনি যতটুকুই পড়েছেন ততটুকু আপনার স্মরণ রাখতে হবে। আর এই কোরআন শিখে ভুলে যাওয়ার বিভিন্ন অর্থাৎ বিভিন্ন মানে হতে পারে, বা কোরআন শিখে ভুলে যাওয়ার বিভিন্ন মর্ম হতে পারে। প্রথমত আপনি একটা সূরা পড়লেন, সেটা না পড়তে না পড়তে ভুলে গেলেন, এটা অবশ্যই গুনাহের কাজ। অথবা আপনি একটা সূরা পড়লেন অথবা হাফেজ হলেন, পরিপূর্ণ কোরআন মুখস্থ করলেন, কিন্তু আপনি সেটার উপরে আমল করলেন না, কোরআনের উপরে আমল করলেন না, এটাও কিন্তু কোরআন শিখে ভুলে যাওয়ার অন্তর্ভুক্ত। সুতরাং কোরআন আপনি যতটুকু শিখেছেন, কোরআনের বিধিবিধান শিখেছেন, সেগুলো কোরআনের সেই শব্দগুলো, সূরাগুলো যেমন আপনার মনে রাখতে হবে, নিয়মিত পড়তে হবে, মাঝে মাঝেই তেলাওয়াত করতে হবে যেন ভুলে না যান। অবহেলা করে অথবা আপনি অবহেলার কারণে ভুলে গেলেন, এই বিষয়টি কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য নয়। এবং যতটুকু আপনি জেনেছেন কোরআনের উপরে ততটুকু আপনার আমলও করা জরুরি, অন্যথায় অবশ্যই গুনাহ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে পরীক্ষা দিতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীক্ষা পরীক্ষার জন্য যেতে দেখে, পরীক্ষার জন্য যাচ্ছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি শীঘ্রই কোনো বড় ধরনের কাজ করতে যাচ্ছেন বা গুরুত্বপূর্ণ কাজে আপনি হাত দিতে যাচ্ছেন, এটি আপনার জন্য বিশেষ একটি বার্তা বহন করছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষা দিতে যাওয়ার জন্য ইচ্ছা করেছে কিন্তু যেতে পারছে না, যে কোনো কারণে পরীক্ষা দিতে আপনি যেতে পারছেন না, কোনো বাধা আসছে, আপনার পরীক্ষা দেয়া দরকার, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন, অথবা আপনি সময় নষ্ট করা অথবা যেই কাজ আপনার করা উচিত সেই কাজ আপনি করতে পারবেন না, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষা দিচ্ছে কিন্তু লিখতে পারছে না, এই স্বপ্নটি আপনার জন্য, অর্থাৎ পরীক্ষার হলে আছেন কিন্তু লেখার চেষ্টা করছেন, পারছেন না, মনে আসছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো পেরেশানির মধ্যে, চিন্তা টেনশনের মধ্যে পড়তে পারেন, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ পরীক্ষা দিচ্ছে কিন্তু ফেল করেছে, পরীক্ষা দিয়ে ফেল করেছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও আপনি অকৃত অকৃতকার্য হবেন, যেই কাজ আপনি করতে চাচ্ছেন সেই কাজ সম্পন্ন করতে পারবেন না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষা দিয়ে পাশ করেছে, এই স্বপ্নটি অবশ্য সুসংবাদের বিষয় যে আপনি বাস্তব জীবনে কোনো মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, এবং আপনি শীঘ্রই ভালো কিছু লাভ করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ হিল্লা বিয়ে কি জায়েজ, এতে কি স্বামী স্ত্রী হালাল হয়? দেখুন, হিল্লা বিয়ের যে স্বরূপ, এটি ইসলামে একটা, আমাদের সমাজে যেটা হিল্লা বিয়ের প্রচলিত আছে, প্রচলন আছে, এই দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে। ইসলামে যে হিল্লা বিয়ে, যেটা আসলে ইসলামে হিল্লা হিলা হিলা বিয়ে বা হিলা বিবাহ, এই শব্দ এর অর্থ হলো কৌশলী বিবাহ, অর্থাৎ কৌশলপূর্ণ বিবাহ। এমন কোন শব্দ হিল্লা বিয়ে বলতে ইসলামে কোনো বিবাহ নাই। তবে এটার একটা স্বরূপ হলো, এটার যেই হিল্লা বিয়ে যেই পদ্ধতিতে হয় সেটা হলো, কোনো স্বামী যদি স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলে, সাধারণত যদি এক দুই রোজেই তালাক দেয়, বায়ান তালাক দেয়, তাহলে বিভিন্ন পদ্ধতি আছে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার, বা স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে হয়ে যায়, অথবা স্ত্রীকে ফিরিয়ে নিয়ে এলে হয়ে যায়। কিন্তু যদি কেউ তিন তালাক দিয়ে ফেলে অথবা তালাকে যদি মোগাল্লাজা হয়ে যায়, তাহলে ওই স্ত্রীকে সে আর এমনিতেই ফিরিয়ে নিতে পারে না, বরং তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রী তার জন্য হারাম হয়ে যায়। এরপরে ওই স্ত্রী যদি অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই স্বামী যদি তাকে কখনো তালাক দেয় অথবা সেই স্বামী যদি মারা যায়, তাহলে ওই স্ত্রী আবার প্রথম স্বামীর সাথে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। এটি হলো সাধারণ একটা প্রক্রিয়া ইসলামের বিধানে। কিন্তু আমাদের সমাজে এই প্রক্রিয়াটাই চুক্তির মাধ্যমে করে, কৌশল করে করে, অর্থাৎ যখন তিন তালাক হয়ে যায় আর কোনো উপায় নেই স্ত্রীকে নেয়ার, তখন হালাল করার জন্য একজনের সাথে চুক্তিবদ্ধ হয় যে আমি আমার স্ত্রীকে তোমার সাথে বিবাহ দেবো, বা তুমি বিবাহ করো, বিবাহের পরে তাকে আবার ছেড়ে দিবে। তো এই যে পদ্ধতিটা, এটা হলো কৌশলী বিবাহ বলা হয়, এজন্য এটাকে হিলা বিবাহ বলা হয়। তবে ইসলামে এই হিলা বিবাহর কোনো স্থান নেই, বা ইসলামে এই হিলা বিবাহ কৌশল করে এই বিবাহটা জায়েজ নেই বা বৈধ নয়। এমনকি এটাকে হাদিসে লানতের কারণ বলা হয়েছে, লানত করা হয় এই সমস্ত যারা হিলা বিবাহ করে, এবং তাদেরকে ভাড়ায় ভাড়াকৃত পাঠা বলা হয়েছে। সুতরাং এই বিষয়টি অত্যন্ত অরুচিকর এবং নিকৃষ্ট একটি বিষয়, এই কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, কেউ যদি হিলা বিবাহ এভাবে করে এবং হিলা বিবাহ করেছে, সে বিবাহ করার পরে ওই স্ত্রীর সাথে, ওই মহিলার সাথে তার শারীরিক সম্পর্ক হতে হবে। শারীরিক সম্পর্ক হওয়ার পরে যদি সেই স্বামী তাকে তালাক দিয়ে দেয় এবং চুক্তি করেই তারা এই কাজটি করে, তাহলে এই ইদ্দত পালনের পরে ওই প্রথম স্বামী তাকে আবার নিতে পারবে, এটা জায়েজ হবে। কিন্তু ওই যে কাজটি করেছে বা যারা এই কাজের আয়োজন করেছে, এটা অবশ্যই গুনাহের কাজ, কিন্তু এর মাধ্যমে ওই প্রথম স্বামীর জন্য আবার বিবাহ হালাল হয়ে যাবে।